সো আমি এখন এমিনেনু স্টেশনে টেক অফ করব। এখান থেকে আমরা বোট রাইডে যাবো আর কি। সো আমি ট্রাম থেকে নেমে গেলাম, এই যে আমার পিছনে ট্রাম, এই ট্রামে আসছি। এখন আমরা এই সি বিচে বোট রাইডে যাবো আর কি। যে ট্রাম দেখছেন, টার্কিশ ট্রাম। আমরা বোট রাইডে যাব এখন, বোট রেন্ট করবো, ওখান থেকে যাবো আর কি। 2 ঘন্টার একটা ট্যুর আছে, এই 2 ঘন্টার ট্যুরে যাবো ইনশাআল্লাহ। সো আমরা যাচ্ছি আর কি, যে Marmara সি আছে এখানে। রাইডের জন্য আমরা টিকিট কাউন্টারে চলে আসছি, এখানে টিকিট দিচ্ছে আর কি। এই যে টিকিট কাউন্টার, এখানে বোটের রাইডের জন্য টিকিট দিয়ে থাকে। তো আমরা টিকিট নিয়েছি অলরেডি, এটা নিয়েছে 750 for 4 person. Ticket কিনে ফেলেছি, এখন বোটে উঠছে আর কি। এটা আমাদের বোট, তো অনেক সুন্দর। এখানে বোটের সামনের সাইড, আমরা দেখি বোটের দোতলায় উঠবো আর কি, উপরে। হ্যালো। সো আমরা অলরেডি বোটে উঠে পড়ছি। তো আমরা দেখি কোথায় বসবো। No, this way. Come on that side, that side. You go this boat. আগে আসলে ওখানে বসতে পারতাম। ওদিকে বসবা চারজনে? এখানে বোট এখনো ছাড়ে নাই। আপনারা দেখছেন যে টার্কি ফ্ল্যাগ দেখা যাচ্ছে, রেড ফ্ল্যাগ। তো বোট যখন ছাড়বে এবং এটা যখন রান করবে, আপনাদের আরো ভিডিও দেখা দেবো ইনশাআল্লাহ। আসলে ইস্তাম্বুলের এই সমুদ্রের ট্রিপ এগুলোতে না আসলে এটা সৌন্দর্যটা আপনাদের ভাষায় বর্ণনা করতে পারবো না, এত সুন্দর। How much is sandwiches?
Chicken mortadella.
How much?
Eh? 70.
70 lira. Okay. Yes. And the drinks? No, no, I don't want it. I don't want it.
No problem.
And the drinks, how much?
50, 70.
Okay, then. No, it's okay. I just let you know that.
Taş portakal.
So যে একটা ওই ফ্ল্যাট ব্রেড দিয়ে, চিজ দিয়ে, ভিতরে একটু সালামি দিয়ে, ওটা 70 লিরা, আরেকটা হলো 90 লিরা। আর যে ড্রিঙ্কস আছে, লেমন ড্রিঙ্কস, যেটা আমরা লন্ডনে বলি স্কোয়াশ বলি না, আমরা 1 পাউন্ড দিয়ে স্কোয়াশ প্রায় 50 গ্লাস বানাইতে পারি, ওরকম একটা স্কোয়াশ আছে ওদের এখানে, ওটা বিক্রি করে এক একটা 70 আর একটা 90 লিরা করে এক গ্লাস। তো আপনারা যারা আসবেন অবশ্যই বাজেটটা ঠিক করে আসবেন যে আপনারা কি কি খাবেন। যদি এইসব এলাকা থেকে খান তাহলে যদি টাকা আপনাদের অ্যাডাল্ট থাকে তাহলে খেতে পারবেন আর কি। অনেক দাম, যেখানে অন্য জায়গায় 15 লিরা, এখানে হলো 70 লিরা। হলিডেতে আসলে নাকি টাকা পয়সার হিসাব করতে হয় না, কিন্তু আমার তো হিসাব ছাড়া আমি আসতে পারি না। আমার যোগ বিয়োগ যদি না মিলে তাহলে তো আবার ব্যাক করতে পারবো না, টাকা থাকবে না পকেটে। সো যারা আসবেন অবশ্যই আপনারা বাজেটটা জেনে আসবেন আর কি, অথবা যেখানে আপসেট হওয়ার কোনো মানে নাই। তবে অনেক সুন্দর, there is no doubt যে এত সুন্দর আল্লাহ এই কান্ট্রিটাকে মানে এত সুন্দর করে ওরা বানাইছে, আল্লাহ দিয়েছে, বলার মতো না। যে পাহাড়, পাহাড় অনেক পাহাড় রয়েছে, ছোট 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 পাহাড় উপরে বাড়ি, মসজিদ, অনেক মসজিদ রয়েছে। তো এটা আপনারা আসলে টাকা উসুল হয়ে যাবে, অনেক সুন্দর। সো টার্কির এই বোট চড়ে আমরা পিছনে দেখতে পাচ্ছেন সুলেমানিয়া মসজিদটি। এই যে আমি অবশ্য মসজিদটি আপনাদের দেখাবো, আমি জুম করে দেখানোর চেষ্টা করছি মসজিদটি। যে এটি হচ্ছে সুলেমানিয়া মসজিদ। এই সমুদ্র থেকে মসজিদটি অনেক সুন্দর দেখা যাচ্ছে। এই যে আমরা আমাদের বোট চলা শুরু করেছে, দেখছেন আপনার পিছনে ইস্তাম্বুলের অনেক সুন্দর এই যে সমুদ্র যাত্রা। যারা ইস্তাম্বুলে আসবেন তারা অবশ্যই এই বোটগুলো আপনারা ভাড়া করতে পারেন। এখানে টিকিট কেটে একজনের 1.5 ঘন্টার ট্যুরের জন্য আপনাদেরকে ইউরোপের সাইড এবং এশিয়ান সাইড, দুই সাইডে আপনাদের এই বোট করে নিয়ে যাবে। আপনারা যারা অ্যাডাল্ট আছেন তাদের জন্য 250 লিরা থেকে 300 লিরা নেবে এক একজনের টিকিট। আর যদি চিলড্রেন থাকে তাহলে সেদেরকে 100 থেকে 200 লিরা নিবে। সো আপনারা দেখতে থাকেন, অনেক সুন্দর। সমুদ্র যাত্রা আসলে অনেক আরামদায়ক, সুন্দর এবং সিনারিগুলো খুবই সুন্দর। আনবিলিভেবল, খুবই সুন্দর দৃশ্য, না আসলে বোঝা যাবে না।